তোমার তো এত দাম আর এত দাম, তুমি তো হাফেজে কোরআনের মা, তুমি তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, তুমি তো পীর আউলিয়াদের মা, তুমি তো আলেমের মা, তুমি তো নবীর মা, তোমার এত সম্মান। আল্লাহর নবী কয়, চার গুণওয়ালা নারী আল্লাহর জান্নাতে যাবে। নবী যখন মেরাজে গেছেন, অধিকাংশ নারী জাহান্নামী। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন, মহিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলারা এত জাহান্নামী কেন? নবী কয়, তাকফুরুনা লাশিয়া। বুখারী শরীফের মধ্যে বাব কায়েম করেছেন, তাকফুরুনা লাশিয়া, তারা তো অকৃতজ্ঞশীল হওয়ার কারণে স্বামী তাদের সারা জীবন স্বামী চেষ্টা করে বিবির মন জয় করার জন্য, কোন একদিন যদি উনিশ থেকে বিশ হয়ে যায়, কি বলে শোনো, তোর ঘরে আইসা জীবনে আর শান্তি পাইলাম না। নাউজুবিল্লাহ। স্বামী আপ্রাণ চেষ্টা করে, মন দিয়া চেষ্টা করে ঈদের দিন বিবিকে একটা সুন্দর কাপড় কিনা দেওয়ার জন্য, যদি না পারে, এক বছর যদি বিবিকে একটা সুন্দর কাপড় না দিতে পারে, মহিলা কয়, স্বামী গো, তোমার ঘরে আইসা জীবনে কিছুই পাইলাম না, তোমার জীবনের আমল বরবাদ হয়ে গেছে। অকৃতজ্ঞশীল হওয়ার কারণে, অকৃতজ্ঞশীল হওয়ার কারণে তুমি ঠিকানা জাহান্নামে। মহিলাদের মধ্যে এই গুণটা আছে, এই জন্য নবী মেরাজের রাত্রে যখন জান্নাত জাহান্নাম ঘুরে দেখতেছেন, জাহান্নামে গিয়ে দেখেন অধিকাংশ মহিলারা জাহান্নামী। এক নাম্বার কারণ হলো তাকফুরুন আশিয়া, মা বোনেরা অকৃতজ্ঞশীল হওয়ার কারণে স্বামীর কৃতজ্ঞশীল নয়, মরণের আগে হলেও কয়া যায় তোমার সংসার করলাম, জীবনে কিছু পাইলাম না, নাউজুবিল্লাহ। অথচ স্বামী জীবন দিয়া চেষ্টা করে বিবির মন জয় করার জন্য। আল্লাহ নবী কয়, আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজাহা ওয়া আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। মাইমুনা বলেন, যেই মহিলার স্বামী সন্তুষ্ট মহিলার উপর, ওই মহিলার ঠিকানা হবে জান্নাতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই মা শুনে নাও, আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজাহা ওয়া আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
তোমার স্বামী যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, এই অবস্থায় তোমার যদি মরণ হয়, নবী বলেন তোমার ঠিকানা জান্নাতে। আর যদি তোমার স্বামী অসন্তুষ্ট হয়, তোমার মরণ হয়, তোমার ঠিকানা জাহান্নামে। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। জান্নাতে গিয়ে দেখি অধিকাংশ গরিব লোকরা জান্নাতি। এই যে এখানে আসলাম, শিল্পীপতিরা আসবে না, কোটিপতিরা আসবে না, রিক্সা চালক আসবে, সিএনজি চালক আসবে। কারণ গরিবরা জান্নাতের বাগানকে পছন্দ করে। এটা গরিবদের, গরিবরা নবীজি বলেন জান্নাতে যাওয়ার আলামত। অধিকাংশ গরিব জান্নাতে গেছে গা। দুই নম্বর কারণ হইল ওয়াতুকসিরুনাল লানা, মহিলারা বেশি লানত দেয়, অভিশাপ দেওয়ার কারণে তাদের ঠিকানা জাহান্নাম। কোনো সমস্যা হলে আল্লাহ কি তোর উপর টাটা পড়তে পারতে পারে না। নিজের মা সন্তানকে বলে তুই মরতে পারস না, কথার কথায় খালি অভিশাপ দেয়, লানত দেয়, কথায় কথায় অভিশাপ দেয়, কথায় কথায় লানত দেয়। আল্লাহ নবী কয় এই দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে। একটা হলো স্বামীর অকৃতজ্ঞশীল হওয়ার কারণে, দুই নম্বর লানত দেয়, বেশি বেশি লানত দেয়, অভিশাপ দেয়। কাজা লাগলেই কয় তোর উপর আল্লাহ টাড়া পড়তে পারে না, তুই মরতে পারস না। স্বামীর পর্যন্ত কয় তোর মরণ হয় না, নাউজুবিল্লাহ। কত বড় নাফরমান মহিলা, স্বামীর কয় তোর উপর টানা পড়তে পারে না। এই যে অভিশাপ দেওয়ার কারণে, বেশি বেশি অভিশাপ দেওয়ার কারণে আর অকৃতজ্ঞশীল হওয়ার কারণে তাদের ঠিকানা হয়েছে জাহান্নামে। আল্লাহর নবী বলেন জিনা মারাত্মক পাপ, পরকীয়া মারাত্মক গুনাহ। শবরাতের রাত্র আল্লাহ তাদেরকে মাফ করে না যদি তওবা করে। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। কত গুনাহ করছি মাবুদ গোপনে, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ করে দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলুন আপনার বান্দা যাবে কারদারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনার দর যাতে রইলাম ফরি। তুমি বিনে কারো কাছে আল্লাহ গরিব রোদ, তুমি বিনে কে বুঝিবে আমরা রবের। গুনারি সাগরে ডুবা আল্লাহ নাকি হতে দূর, তব মনে আশায় আছে তোমার নাম গাফুর। যে আলোচনাগুলি করতেছিলাম, চার নাম্বার হইল চুগলখোর কি আল্লাহ তাআলা মাফ করবেন না। যারা চুগলখড়ি করে মানুষের বদনাম করে। পাঁচ নাম্বার মা বাবার সাথে বেয়াদবি করে। যে সন্তান পিতা মাতার সাথে বেয়াদবি করে পিতা মাতাকে কষ্ট দেয়, ফজিলতপূর্ণ রাত্রেও তাদের দোয়া আল্লাহ কবুল করে। সন্তান আসেনি জমিনে, মা বাবার সাথে বেয়াদবি করে, বহুত আছে, মা বাপকে মার দূর করে বলে নাউজুবিল্লাহ, কত বড় নাফরমান সন্তান। এই সন্তান আজকে এই মাহফিল থেকে শুনে যাও, তোমার মা বাবার দোয়ায় আজকে তুমি শিল্পপতি হয়েছো, মা বাবার দোয়ায় তুমি ডাক্তার হয়েছো, মা বাবার দোয়ায় তুমি মুফতি হয়েছো, মা বাবার দোয়ায় তুমি আলেম হয়েছো, মা বাবার দোয়ায় তুমি কোটিপতি হয়েছো। যা কিছু হয়েছে সবকিছু তোমার মা বাবার দোয়া কাজ করছে। বলেন সুবহানাল্লাহ। সবকিছু তোমার মা বাবার দোয়া। এই জন্য সন্তান মা বাবাকে তো খুশি করেছো, রাদার রব আল্লাহ খুশি, আর মা বাবা তো বেজার। সাকাতুল ওয়ালিদাইন সাকাতুর রব, আল্লাহ তাআলা বেজার তো তুমি শেষ হয়ে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আরেকটা হইল মুসলমান মুসলমান ভাই তিন দিনের বেশি কথা বলা বন্ধ রাখলে আল্লাহ তাআলা সবরত রাত্রেও তোমার দোয়া কবুল করবে। কাজে লাগছো তো মুসলমান মুসলমান ভাই তিন দিন জীবন পার না হয় তার সাথে ভালোবাসা সৃষ্টি করবা, সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুসাফা করবা, মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, শান্তি আসবে। যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মেহমান আশা করছি, আমি অল্প কিছু আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক।